আসসালামু আলাইকুম। আজকে আমরা বিপরীত ফাংশন করব। সো এই বিপরীত ফাংশন টপিকটা প্রত্যেকটা বছর তোমাদের কোনো না কোনো বোর্ডে আসে। সো তোমাদের এটা কিন্তু সলভ করতে যেয়ে তোমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সো আমরা আজকে ইজিলি তিনটা স্টেপে এই বিপরীত ফাংশনটা কিন্তু সলভ করব। সো দেখো কোশ্চেনটা f x equal 2x plus 3 by x minus 3। So এখানে যে চারটা কোশ্চেন আছে, এই চারটা কোশ্চেনের সমাধান আমরা করব। সো প্রথমে কি করব? প্রথমে আমরা ধরে নেব যে y equal হচ্ছে আমাদের fx equal হচ্ছে 2x plus 3 by হচ্ছে x minus 3। আচ্ছা, প্রথম স্টেপ। সো স্টেপ ওয়ানে আমরা প্রথমে এই y equal fx এই জিনিসটাকে ধরবো। আচ্ছা, so y equal fx, so y equal fx যদি আমরা ধরি, যেহেতু তিনটা সমান সমান, তাহলে আমরা প্রথম দুটাকে সমান তো ধরতেই পারি। তাহলে দেখো এই এফটা যদি আমরা সমান চিহ্নের বাম দিকে নিয়ে আনি, তাহলে এই এফটা হয়ে যাবে আমাদের ইনভার্স। তাহলে এফ ইনভার্স ওয়াই ইকুয়াল হয়ে যাবে এক্স। সো আমরা কি করলাম, এই এফটাকে সমান চিহ্নের বাম দিকে নিয়ে আনছি। এফটা যদি সমান চিহ্নের বাম দিকে আসে তাহলে আমাদের কি হয়ে যায় বলতো, ইনভার্স হয়ে যায়। সো এটাকে আমরা এক নম্বর ইকুয়েশন দিই। এবার স্টেপ টুতে আমরা এই ওয়াই ইকুয়াল এই ফাংশনটা ধরবো। এটা হচ্ছে স্টেপ আমাদের ওয়ান গেল, এটা হচ্ছে আমাদের step two. So y equal যদি আমরা এই ফাংশনটা ধরি, দেখো y equal 2x plus 3 by x minus 3। So এখান থেকে অ্যাকচুয়ালি আমরা কি বের করব, এখান থেকে আমরা x এর মান বের করব। এক্স এর মান যদি আমাদের বের করতে হয় তাহলে আমাদের সম্পূর্ণ যতগুলো x আছে সবগুলোকে আমরা সমান চিহ্নের বাম দিকে নিয়ে আনবো। দেখো তাহলে এই যে x minus 3, x minus 3 কিন্তু সমান চিহ্নের বাম দিকে আনবো। যেহেতু এটা ভাগ আছে, বাম দিকে আসলে কি হয়ে যাবে বলতো, এটা কিন্তু গুণ হয়ে যাবে। তাহলে x minus 3 equal 2x plus 3। গুণটা করে দিই, গুণটা করলে x y minus 3y equal 2x plus 3। এবার দেখো, এবার আমরা যতগুলো এক্স আছে এক্স গুলোকে সব বাম দিকে নিয়ে আনবো। 2x কে বাম দিকে আনলে কি হয় দেখো তো, এটা প্লাস আছে, বাম দিকে আসলে কি হয়ে যাবে মাইনাস। আর 3y কে আমরা ডান দিকে নিয়ে যাবো। 3y কি আছে এখানে, 3 আছে মাইনাস, ডান দিকে গেলে আমাদের 3y হয়ে যাবে প্লাস, তাই তো? আচ্ছা, সো এইখান থেকে দেখো আমি যদি এক্স কমন নিই, এক্স যদি কমন নিই তাহলে আসে হচ্ছে কি আমাদের y minus two, y minus two, আর এখানে হচ্ছে আমাদের 3 প্লাস 3y। তাহলে এখন যদি আমি এই y minus টুকে ডান দিকে পাঠাই দিই, এখানে গুণাকার আছে, ডান দিকে গেলে কি হয়ে যাবে বলতো? ভাগ হয়ে যাচ্ছে। তাহলে দেখো y minus two আমাদের কি হয়ে গেল? ভাগ হয়ে গেল। এখান থেকে দেখো আমরা কিন্তু x এর একটা ভ্যালু পেয়েছি। এটাকে আমরা দ্বিতীয় নম্বর ইকুয়েশন দিই। সো প্রথম নম্বর ইকুয়েশন এটা f a inverse y equal x, এটা হচ্ছে x এর একটা ভ্যালু যেটা আমরা কোথা থেকে পাইছি? স্টেপ 2 থেকে পাইছি। সো স্টেপ 3, সো স্টেপ 3-তে অ্যাকচুয়ালি আমরা কি করব, এই যে 2 নম্বর ইকুয়েশনটা এটা আবার এখানে লিখব 3y by y minus 2। আচ্ছা, সো এখন দেখো এই যে x, ঠিক আছে, এই যে 1 নম্বর ইকুয়েশনটার দিকে তাকাও তো, এই যে x এর পরিবর্তে কি আমরা f inverse y লিখতে পারি? তাহলে এই যে xটাকে আমরা f inverse y, x এর পরিবর্তে f inverse y লিখলাম আমরা। সো দেখো এই যে এই ধাপ থেকে যখন এই ধাপে আসছি, এটা কোথা থেকে পাইছি আমি? এটা কিন্তু আমরা 1 নম্বর সমীকরণ থেকে পাইছি। দেখো স্টেপ 1 থেকে পাইছি কিন্তু, তাই না? এখন একটা কথা বলো তো আমাকে, f inverse y equal 3 plus 3y by y minus 2, এইখানে যদি y থাকে তাহলে এখানে y আছে, এখানে y আছে। যদি আমি এখানে যদি এখন y এর পরিবর্তে x রাখি তাহলে কি হবে বলতো? এই y এর পরিবর্তেও x হবে, আবার এই y এর পরিবর্তেও কিন্তু আমাদের কি হবে? X হবে। এই দেখো এইটাই কিন্তু আমাদের ইনভার্স ফাংশনের মান কিন্তু আমরা পেয়ে গেছি। আচ্ছা, এটা কিন্তু f inverse x equal হচ্ছে 3 প্লাস 3x by কি x minus 2। So এই তিনটা ধাপে আমরা সহজেই কিন্তু ইনভার্স ফাংশনের মানটা বের করতে পারি। সো দেখো আমরা কিন্তু এতক্ষণ ধরে এ নম্বর যে কোশ্চেনটা আছে, এ নম্বর কোশ্চেনটা, এটা কিন্তু আমরা সলভ করলাম এফ ইনভার্স এক্স এর মান। এখন দেখো আমরা বি নম্বর কোশ্চেনটা সলভ করব। এটা হচ্ছে আমাদের এ এস সলিউশন গেল, সো বি নম্বর কোশ্চেনটা কি বলতেছে যে এফ ইনভার্স 3 এর মান কত? তাহলে এফ ইনভার্স এক্স এটা আমরা ভ্যালু পাইছি দেখো কত থেকে, এ থেকে 3 plus 3x by x minus 2। এখন যদি আমি এটা এফ ইনভার্স 3 এর মান বের করতে চাই তাহলে কি হবে দেখো তো, এক্স এর পরিবর্তে আমরা জাস্ট 3 বসাই দেবো। তাহলে এখানে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে 3 বসাবো। এখানে 3 প্লাস 3 ইন্টু 3, এক্স এর পরিবর্তে 3 বসালাম, আর এখানেও 3 বসাবো। তাহলে কি হলো দেখো তো, 3 প্লাস 3 আর 3 কত হয় 9 বাই 1, তাহলে কিন্তু 12 হচ্ছে। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। কত নম্বর বলো তো? এটা হচ্ছে আমাদের বি নম্বরের অ্যান্সার। আচ্ছা, এখন আমরা সি নম্বর কোশ্চেনটা দেখি। দেখো সি নম্বরে বলছে f inverse 1 by x স্কোয়ারের মান বের করতে। F inverse 1 by x স্কোয়ারের মান বের করতে। তাহলে এফ ইনভার্স এক্স এর ভ্যালু আমি জানি, এ দেখো এফ ইনভার্স এক্স যেটা আমরা এ থেকে পাইছি 3 plus 3x by x minus 2। তাহলে এখন আমরা জাস্ট কি করবো বলতো, এক্স এর পরিবর্তে যে 1 মাইনাস 1 বাই এক্স স্কোয়ার ভ্যালুটা বসাই দেবো। তাহলে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে আমরা কি বসাবো, 1 বাই এক্স স্কোয়ার। তাহলে 3 প্লাস 3 ইন্টু এক্স এর পরিবর্তে কি বসাবো, 1 by x square, 1 by x square. এখানেও থাকবে হচ্ছে আমাদের 1 by x square by 2। X এর পরিবর্তে 1 বাই এক্স স্কোয়ার, এক্স এর পরিবর্তে আমরা বসাইছি কি 1 বাই এক্স স্কোয়ার। তাহলে এটা যদি আমরা এখন ক্যালকুলেট করে দেখো কি হয়, 3 প্লাস 3 বাই এক্স স্কোয়ার, আর এটা হচ্ছে দেখো 1 minus 2 x square by x square. যদি আমরা ফার্দার করি, ওকে একটু লসাগু করলে 3 x square plus 3 by x square ভাগ 1 minus 2 x square by x square, তাই তো? তাহলে দেখো এই দেখো a x square a x square এটা আমরা কেটে দিতে পারি না। তাহলে আমাদের যে আলটিমেট অ্যান্সারটা আসে f inverse 1 by x square, সেটা কত আসে দেখো তো, 3 x square plus 3 by 1 minus 2 x square. So এটা হচ্ছে আমাদের কিসের অ্যান্সার বলো তো, এটা হচ্ছে আমাদের সি নম্বরের অ্যান্সার।
আচ্ছা, এখন আমরা ডি নাম্বার সলিউশনটা করি। সো ডি নাম্বার কি বলতেছে দেখো, আমাদের ডি নাম্বারে বলতেছে হচ্ছে f inverse x equal x, এটা সলভ করতে, তাই তো? ডি নাম্বারটা কোশ্চেনটা লিখি, এফ ইনভার্স এক্স ইকুয়াল যদি এক্স হয় তাহলে আমাদেরকে এক্স এর ভ্যালু বের করতে বলতেছে। তাহলে এফ ইনভার্স এক্স এটার ভ্যালু আমরা পাইছি কত? এ থেকে 3 plus 3x by x minus 2 equal x। তাহলে এক্স এর ভ্যালু বের করার জন্য আমরা প্রথমে এই যে নিচে যে ভাগ অংশটা আছে এটাকে আমরা ডান দিকে পাঠাই দিই, তাহলে কি হয়ে যাবে বলতো? গুণ হয়ে যাবে। তাহলে এক্স এক্স মাইনাস 2। আচ্ছা, তাহলে এখন দেখো এটা যদি আমি গুণ দিয়ে দিই কত থাকে? X square minus 2x। তাই তো? এখন সবগুলোকে আমরা এক সাইডে নিয়ে নিই, সবগুলোকে যা আছে সব এক সাইডে নিয়ে নিই। তাহলে কি আসে দেখো তো, minus x square plus 2x plus thrice x plus 3 equal 0। X square এই সাইডে কি ছিল? এক্স স্কোয়ার এই সাইডে ছিল হচ্ছে আমাদের প্লাস, তাহলে বাম দিকে আসলে কি হবে? মাইনাস। 2x ছিল হচ্ছে মাইনাস, বাম দিকে আসলে প্লাস, 3x plus তো আছে আর প্লাস 3 তো আছে। এটা আসলে হচ্ছে আমাদের আসে হচ্ছে দেখো minus x square plus 5x plus 3 equal 0। আর সম্পূর্ণ সমীকরণটাকে আমরা মাইনাস দ্বারা গুণ দিয়ে দিই, কারণ এক্স স্কোয়ারের আগে মাইনাস দেখতে তো ভালো লাগে না, তাই না? এইভাবে যদি সমাধান করো তাও কিন্তু হবে, কিন্তু আমরা জাস্ট সুন্দর দেখার জন্য মাইনাস দ্বারা গুণ করে দিই। তাহলে কি এসে দেখো তো, x square minus 5x minus 3 equal 0। এইটা এখন যদি আমরা সলভ করি, ক্যালকুলেটর যদি আমরা সলভ করি, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে আমাদের 1, এক্স এর সহগ হচ্ছে -5, আর ধ্রুবক পদ হচ্ছে -3, 5.54, আর একটা হচ্ছে -0.54। x1 হচ্ছে 5.54 আর x2 হচ্ছে -0.5। এইটাই হচ্ছে আমাদের ডি নাম্বারের অ্যান্সার। একটা হচ্ছে 5.54, একটা হচ্ছে -0.54। এখন দেখো inverse function যদি তোমার এখন এমসিকিউতে আসে তাহলে কি করবা? এত বড় তিনটা ধাপের ম্যাথ করা তো অনেক সময় সাপেক্ষ, তাই না? সো আমরা এখন কিছু শর্টকাট মেথড দেখবো যার ফলে আমরা এই এমসিকিউগুলো মাত্র কয়েক সেকেন্ডে সলভ করব। আচ্ছা দেখো শর্টকাট মেথড এক, যদি কোনো একটা function f x equal a x plus b by c x minus d এই আকারে থাকে, তাহলে আমরা inverse function কিভাবে বের করবো দেখো, এই যে ডিটা আছে, আচ্ছা এই যে ডিটা আছে, ডিটাকে আমরা এক্স এর পাশে নিয়ে যাব, আর এক্স এর যে সহগটা এ আছে এটাকে আমরা ডি এর জায়গায় নিয়ে যাব। তাহলে এক্স এর পাশে যদি আমি ডি নিয়ে যাই তাহলে কি হবে দেখো তো, dx plus b by cx minus a, এটাই হয়ে যাবে তখন আমাদের কি ফাংশন বলতো, inverse function. তাহলে দেখো আমরা তিনটা যে কোশ্চেন আছে তিনটা কোশ্চেন সলভ করি। তাহলে এই ফাংশনটার ইনভার্স কি হবে, এই যে দুই চলে যাবে কোথায়, দুই চলে যাবে হচ্ছে আমাদের একের জায়গায়, আর এক কোথায় চলে যাবে, এক চলে যাবে হচ্ছে আমাদের দুইয়ের জায়গায়। তাহলে 1 into x plus 3 by হচ্ছে এক্স মাইনাস 2, তাহলে আলটিমেটলি কি আসে আমাদের x plus 3 by x minus 2, এটা হয়ে যাবে আমাদের বিপরীত ফাংশন একের জন্য। দুই নম্বর কোশ্চেনটা দেখো, এখন দুই নম্বর কোশ্চেনে দেখো আমাদের কি বলতেছে 5 by 3x minus 4, এখানে কিন্তু উপরে আমাদের কোনো এক্স দেওয়া নেই। তাহলে এক্স দেওয়া না থাকলে কিন্তু আমরা কিন্তু এক্স নিয়ে আনতে পারি কিভাবে বলতো, জিরোর সাথে গুণ আকারে। দেখো আমরা কিভাবে বলতে পারি, 0 into x plus 5 by 3x minus 4 লেখা যায়। দেখো এইটা আর এই লাইনটা দুইটা সেম না, এক্স এর সাথে যদি জিরো গুণ দিই তাহলে কিন্তু জিরোই আসে, আর প্লাস 5, জিরোর সাথে 5 যোগ করলে কিন্তু আমরা 5ই পাই আলটিমেটলি। তাহলে দেখো এবার আমরা কি করব, এই যে চারটাকে নিয়ে যাব এক্স এর সহগে, জিরোটাকে নিয়ে যাব চারের জায়গায়। তাহলে দেখো আমাদের মান কি আসে, তাহলে মানটা আসে হচ্ছে চারটা যদি এক্স এর সাইডে নিয়ে যায় তাহলে 4x plus 5 আর 3x minus 0, জিরোটা যদি আমি চারের জায়গায় প্রতিস্থাপন করি তাহলে জিরো আসে, জিরো না লিখলেও তো হয়। তাহলে এইটা হয়ে যাবে আমাদের কি এফ ইনভার্স এক্স এর মান। আচ্ছা লাস্ট কোশ্চেনটা দেখি। লাস্ট কোশ্চেনে দেখো আমরা এইটাকে এভাবে লিখতে পারি না, 3x plus 1 by 5x plus minus থাকা লাগবে কিন্তু। আচ্ছা এই যে আমাদের কিন্তু মূল যে ফর্মুলাতে আছে এই ফর্মুলাতে কিন্তু এখানে দেখো মাইনাস আছে, তাহলে আমরা এখানে মাইনাস দিই। সো 5x minus 0 আর 5x দুইটা তো সেম কথা। সো এখন আমরা কি করব, আমরা এখন সিম্পলি এই যে জিরোটাকে নিয়ে যাব এক্স এর জায়গায় এক্স এর সহগে, আর এক্স এর সহগটাকে নিয়ে আনবো কোথায়, জিরোতে। তাহলে যদি আমি জিরোটাকে এক্স এর সহগে নিয়ে যাই তাহলে কি হয়, x into 0 plus 1 by 5x minus 3, তাহলে কত আসে 1 by 5x minus 3। এটা কিন্তু আমাদের কি ফাংশন হয়ে যায় বলতো, এটাই কিন্তু আমাদের inverse function. ইজি না? আমরা কিন্তু কয়েক সেকেন্ডেই কিন্তু inverse function বের করছি। সো আমরা আরো কয়েকটা টাইপ দেখব।
এবার দেখো শর্টকাট মেথড 2 এবং 3, ঠিক আছে? সো দেখো কোন একটা যদি function যদি এ আকারে থাকে যে এক্স প্লাস সি অথবা এক্স মাইনাস সি, যে কোনো একটা, তাহলে আমাদের inverse function টা হবে, যদি দেখো এক্স প্লাস সি আকারে থাকে তাহলে এই x minus c by a, মানে হচ্ছে এই যে এক্স এর যে সহগটা আছে না, সহগটা আমাদের কি আকারে হয়ে গেল, ভাগ আকারে হয়ে গেল। আর এক্স আর সি এর মধ্যবর্তী যে চিহ্নটা আছে, চিহ্নটা আমাদের হয়ে গেছে হচ্ছে মাইনাস। এখন যদি এখানে যদি মাইনাস চিহ্ন আগে থেকে থাকে তাহলে কি হবে, যদি কোশ্চেনটা এরকম থাকে যে f x equal x minus c, সেই ক্ষেত্রে হবে হচ্ছে আমাদের x plus c by a। So আমাদের মাঝখানে চিহ্ন প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে, এবং এক্স এর যে সহগটা আছে সহগটা কি আকারে যাবে বলতো, ভাগ আকারে যাবে। তাহলে যে একটা কোশ্চেন সলভ করি, তাহলে এটা কি হবে বলতো, x 7x plus 3। তাহলে এটা যদি আমি এখন inverse function নির্ণয় করতে চাই তাহলে আমাদের এই যে এক্স এর যে সহগটা আছে সহগটা যাবে ভাগ আকারে এবং এক্স এর ভেতরে যে চিহ্নটা আছে প্লাস, এটা হয়ে যাবে মাইনাস, তাহলে এক্স মাইনাস 3 এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। সো এটা গেল হচ্ছে আমাদের শর্টকাট মেথড 2। এবং শর্টকাট মেথড 3 দেখো, যদি f x equal x to the power a plus c অথবা x to the power a minus c থাকে তখন আমরা কি করব? যদি এরকম থাকে তাহলে আমরা দেখো তখন আমরা inverse function কিভাবে বের করব, তখন আমরা দেখো এই যে এইখানে যেটা করলাম যে এই যে মধ্যবর্তী যে চিহ্নটা ছিল প্লাস থাকলে মাইনাস করছে না, এই ক্ষেত্রে আমরা সেই কাজ করব। সো এক্স মাইনাস সি, যেহেতু এখানে প্লাস ছিল minus c to the power 1 by a। So এই যে এটা কি হয়ে গেল 1 বাই এ, এটা কিন্তু টু the পাওয়ার হয়ে গেল, সূচক আকারে চলে গেছে। আচ্ছা তাহলে এটা কি হবে, এটা হবে হচ্ছে x plus c to the power 1 by a। আচ্ছা তাহলে এটা যদি একটা সলভ করি তাহলে দেখো এটা কি হবে, x plus 2 x plus 2 to the power 1 by 5, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা এটা গেল হচ্ছে আমাদের শর্টকাট মেথড 2 এবং শর্টকাট মেথড 3। সো আরেকটা আমাদের শর্টকাট মেথড আছে। সো শর্টকাট মেথড 4 যেটা আছে দেখো f x equal ln x plus c যদি আমাদের থাকে তাহলে আমরা কি করব, তখন আমরা শর্টকাট মেথডে দেখো inverse function টা কিভাবে বের করব, এই যে লন, ঠিক আছে, লনের জন্য আমাদের একটা ই আসবে। আচ্ছা so e to the power হবে হচ্ছে যে এক্স আর সি এর মধ্যবর্তী চিহ্ন কি আছে, প্লাস আছে না, প্লাস হয়ে যাবে তখন minus. So e to the power x minus c, অথবা যদি এটা এইভাবে থাকে লন এক্স মাইনাস সি, তখন কি হবে, তখন হয়ে যাবে e to the power x plus c।
আচ্ছা, সো প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, এবং লনের জন্য আমাদের কি আসলো? ই আসলো। যে এক্স মাইনাস এবং এক্স প্লাস এগুলো কিন্তু কি আকারে আছে? সূচক আকারে আছে। তাহলে এই যে কোশ্চেনটা দেখো যে লন এক্স প্লাস 4, সো এটা যদি আমি এখন ইনভার্স নির্ণয় করতে চাই তাহলে কিভাবে হবে বলতো? লনের জন্য আমার একটা ই আসবে আর এক্স প্লাস 4 এটা কি হয়ে যাবে? এক্স মাইনাস 4 সূচক আকারে চলে যাবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।